আমাদের স্বপ্নের বাড়িটা কত দূর কি?
হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না, আমরা খুব শীঘ্রই কাজটা শুরু করব। এই যে এইখান থেকে আমরা কাজটা শুরু করতে চাই। হ্যাঁ, আমাদের এখান থেকে কাজটা শুরু করলে আমাদের যে প্রধান যে রুমটা, এটা কিন্তু এই পাশ দিয়ে হবে।
হুম
তুমি কোনো টেনশন করো না, তোমার স্বপ্নের মতো করেই আমরা বাড়িটা তৈরি করব, ঠিক আছে?
হুম
চলো আমরা যাই।
ঠিকঠাক মতো কথাবার্তা কইতে হইবে, বুঝছো? এরভাবে আর চলা যায় না। আসসালামু আলাইকুম ভাই।
ভাবি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাবি অনেকদিন পর আপনাকে দেখলাম, কেমন আছেন আপনি?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাবি ভালো আছি আমরা।
তা ভাবি শুনলাম আপনারা এখানে বলে নাকি ওই কামটা ধরবেন, তা একটু তাড়াতাড়ি ধরবেন।
সেটা তো আপনার ভাই ভালো জানে, আমি তো কতদিন ধরেই বলছি।
ভাবি ভাই বললেই তো হয়, এখানে আর কয়টা ইট লাগবে, ইটের ব্যবস্থা তো আমি করে দিতে পারি, তাই না রে?
তোমার যে ব্রিক ফিল্ড আছে এটা তো আমাকে কখনো বলনি।
না মানে ভাই আমার ব্রিকফিল্ড নাই, তবে আপনি বললে আমি এখানে ইটের ব্যবস্থা করে দিতে পারি, এই আর কি ভাই, আর কিছু না ভাই। আপনি আমাদের দিকে একটু তাকাবেন আর আমি সব সময় আপনার জন্য প্রস্তুত ভাই, এই নিয়ে কোনো টেনশনই করবেন না ভাই। ইট যেটুকু লাগে আপনি কইলে সিমেন্ট বালু রড সব ব্যবস্থা করবো আমরা, যে কজন আছি মিলে দিলে হয়ে যাইবে ভাই, কোনো টেনশনই নিয়েন না, খালি আপনি কোন।
আপনি খালি একবার কন ভাই, দেখবেন না কাল দিনের মধ্যে টনকে টন রড আমি এখানে পাঠাই দিই।
হ্যাঁ ভাই।
আরে না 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 না, এত কিছুর দরকার নেই আমার, কি বলো?
তোমার যা ইচ্ছা।
হ্যাঁ তা তো ঠিক। আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, তোমরা ভালো থাকো, আমাদের একটু কাজ আছে। হ্যাঁ আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম ভাই, ঠিক আছে একটু মাথায় রাখবেন আমাদের বিষয়টা।
হয়
হ্যাঁ চললাম ভাই, দেখা হবে, আসবে ভাই।
ঠিক আছে ভাই। ভাবি আসসালামু আলাইকুম।
ইস, এরকম সুযোগ কেউ হাতছাড়া করে? কতদিন ধরে বলতেছি আমার স্বপ্নের বাড়িটা কবে হবে। আজকে আমার চোখের সামনে ওরা দুজন আমার স্বপ্নের বাড়িটাকে পূরণ করে দেওয়ার অফার করলো, আর সে কি না
কি ব্যাপার, তুমি রাগ করে চলে আসলে যে?
আসবো না তো কি করব? আমার কতদিনের স্বপ্ন ওরা আজকে অফার করলো, তুমি ফিরিয়ে দিলে কেন?
শোনো, ওদের ফিরিয়ে দিলাম কেন? একটা কারণ আছে, তোমাকে সব বুঝিয়ে বলবো। আর তুমি কিছু টেনশন করছো কেন? তোমার স্বপ্নের বাড়ি কি হবে তো, খুব শীঘ্রই আমি কাজ শুরু করে দেবো।
তোমার কথা যেন ঠিক থাকে।
যেভাবেই হোক ভাবিরে ফুসলাইয়া মুসলাইয়া কাম উসল করিয়া নিতেই হইবে। আজীবন দল করছে কিছু পাবার আশায়, এখন যদি দল ক্ষমতা থাকে কিছু না পায়। বাসায় কেউ আছেন? ভাবি আমি।
আরে আপনি আসুন আসুন।
ভাবি, এ ভাই তো বাসায় নাই না?
না, আপনাদের ভাই তো এখন বাসায় নেই।
এই তো শুধু ভাই যখন আজকে বাসায় নাই, তো ভাবিরে ফুসলাই টুসলাইয়া কাম আবার হাসিল করিয়ে নিতে হইবে। হ্যাঁ, তাই ভাবি এই আপনার জন্য আমার এই সামান্য একটা উপহার।
আরে এইসবের কি দরকার ছিল?
না নেন ভাবি, নেন নেন।
আচ্ছা ধন্যবাদ ভাই, বসেন।
না ভাবি আমি বসবো না, বুঝছেন, আমার আবার অনেক তাড়া আছে বুঝছেন, বাইরে বেমালা প্রোগ্রাম, মানুষজন এককালে মেনটেন টেনটেন করতে হয়, বেমালা ঝামেলার মধ্যে আছে, ভাই তো এগুলো ম্যানেজ করে না, এটা তো মুগুই করা লাগে। তাই ভাবি এই আমি লাগে একটা কথা কইছিলাম বুঝছেন, ওই যে আমাকে বেদুরে যে খেয়াঘাটটা আছে না ভাবি, ওখানে বেমালা ঠাই ইনকাম হয় বুঝছেন, যদি বাইরে কইয়া ঘাটটা একটু ভাবি আমার একটু লওয়াইয়ে দিতে পারেন, হেলে ভাবি ওখান দিয়ে বেমালা ঠা পামু ভাবি, আমি আমের টাকা দিয়ে যাবো অনেক বুঝছেন। বাইরে কইলে তো ভাই শুনে না বুঝছেন, এই এত বছর মোরা কষ্ট হরিয়া হেইয়ার পরে দল ক্ষমতা আইছে ভাবি, আমি কন ভাবি এখন যদি দুইটা ঠা কামাইতে না পারি তাহলে ভবিষ্যতে কি হর মুখান, আমাকে পোয়া পান দেওয়া লাগে, হ্যাঁ গো টাকা পয়সা দিতে হয়। এখন হ্যাঁ ভাই তো বোঝে না, এখন আমি একটুখানি বাইরে যদি একটু বুঝাই দেন, ওই যে আমার বিল্ডিং এর কাম না ভাবি, ও গ্যাপ করে উঠতে যাইবে, আপনি কোনো চিন্তাই করবেন না।
আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার ভাইকে আমি বলে সব ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে ভাবি, আপনার কথা শুনে আমি খুবই খুশি হয়ে যান। ঠিক আছে ভাবি, গেলাম, আসসালামু আলাইকুম।
এই তোরা দাঁড়া, আমি ভাবির সাথে কথা বলে আসতেছি।
কে?
ভাবি আমি, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম, আসেন ভিতরে আসেন।
ভাবি আসলে ভাইকে তো দেখতে পাচ্ছি না।
সে তো এখন বাসায় নেই, আমাকে বললে বলতে পারেন, আমি আপনার ভাইকে জানিয়ে দেব।
ভাবি আসলে আমরা তো অনেক দিন যাবত ছাত্র ছাত্র রাজনীতির সাথে যুক্ত, তো কলেজের সবাই আমাকে সভাপতি হিসেবে মানতেছে। তো ভাবি আপনি যদি একটু ভাইকে বলে দেন তাহলে ভাই আমার এই সভাপতিটা আসলে আমার দিতে পারে।
হ্যাঁ আমি তো বলে দিব, কিন্তু সভাপতি হয়ে আবার ভাবিকে ভুলে যাই।
হ্যাঁ ঠিক আছে ভাবি, আহ, আমি আপনার কথা মনে রাখবো। আর তাহলে ভাবি এখন আসি, আসসালামু আলাইকুম।